পতি বছর রমজান মাসে আমি প্রথম শুক্রবারে একটা সামর্থ্য অনুযায়ী ইফতারের আয়োজন করি। আমরা সবাই মিলেমিশে ইফতারি করি, যত আত্মীয় স্বজন যা আছে সবাই আর কি। তো সবাই আমরা একসাথে ইফতারি করি, আমার কাছে খুবই ভালো লাগে। সবাই একসাথে যখন আমরা মিলেমিশে ইফতারি করি খুবই ভালো লাগে, যা কিনা বলার মতো না। তো আমি ভাবছিলাম যে হয়তো বিরিয়ানি রান্না করবো, কিন্তু না, ওরা বলতেছে যে সারাদিন রোজা রেখে নাকি বিরিয়ানি খেতে পারবে না। তো যেই কথা সেই কাজ। তো আমি তারা বলতেছে খিচুড়ি খাবে, তো আমি খিচুড়ি রান্না করব। তো যা লাগবে আমার খিচুড়ির পরিমাণ, তো আমি এখানে পাঁচ কেজি চালে খিচুড়ি রান্না করা হবে। তো যাই হোক, আমি কিন্তু যাই সামর্থ্য অনুযায়ী, আমি আগেই বলতেছি যে আমি মধ্যবিত্ত একটা মানুষ, তো মধ্যবিত্ত মানুষের যেরকম আর কি। তো যাই হোক, কোনো কিছুই ছোটো না, নিজের সামর্থ্য অনুযায়ী আর হক হালাল টাকার অন্যরকম একটা ইয়ে আর কি। তো ওখানে পান সুপারি সুপারি সব কিছু আমি নিছি। তো পান সুপারিটা আমাদের এলাকায় খাওয়া হয় আর কি, আমরা খাই। তো এখানে মাংস নিছি, মানে তিন কেজির থেকে একটু কম, আর মুরগি নিছি সাথে আর কি। তো মুরগিটা কিন্তু আলাদা রান্না করব, কারণ গরু অনেকেই খায় না। তো এখানে আমি মুগ ডাল, মসুরি ডাল দিব, আলু, টমেটো, তারপর হচ্ছে অ্যাঙ্কার, সব কিছুই আমরা মিলেমিশে আর কি রান্না করব। তো এখানে পেঁয়াজগুলো সুন্দর করে ভেজে উঠে নিতেছি। তো পরে আমরা মশলাগুলো দিয়ে দিব। তো আমি এখানে রান্না করতেছি, আমি আর আমার বোন, তো মামাতো বোন, আমরা দুজনে রান্না করতেছি। তো আমরা কিন্তু বাইরের মানুষদের রান্নাটা করাই না। তো মশলাগুলো সুন্দর করে কষানোর পর সুন্দর করে সবগুলো মশলা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর সুন্দর করে আমরা ডালগুলো দিয়ে দিব। তো ডালগুলো আগে কিন্তু কষিয়ে সুন্দর করে তারপর চালগুলো দেওয়া হবে আর কি। তো সব কিছু কিন্তু ভিডিও করা যায় না, বুঝতে তো পারছেন যে রমজান মাস কিন্তু এত কিছুই করা যায় না, এত মানে এত খেয়াল রাখা যায় না। তো সারাদিন কিন্তু খুবই পরিশ্রম গেছে, আর একা মানুষ একা হাতে সব কিছুই করতে হয় সবই। মানে আমি আমার বাসায় আমি মুরব্বী, আমি মানে ছোটো আর কি, এরকম মানে আমি সব এরকম। তো আমি একাই একশো, আল্লাহর রহমতে আল্লাহ আমার সেই সামর্থ্য দিছে, সামর্থ্য সামর্থ্য অনুযায়ী আমি আর কি ব্যবহার করি, এরকম কিছু না। তো এখানে সুন্দর করে আমার কিন্তু খিচুড়িটা সুন্দর করে বলক উঠে গেছে, আর লবণটা সুন্দর করে দেওয়া হয়েছে আর কি। তো দেখতে পাচ্ছেন যে পানিটা কিন্তু যখন ঠান্ডা হবে তখন কিন্তু পানিটা সুন্দর করে টান টান হয়ে যাবে। যা শরমের কোনো কথা না, আমারও কিন্তু খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। তো আমি সারাদিনই খিচুড়ি খেতে পারবো, কোনো সমস্যা নাই। তো শসাগুলো এদিক দিকে আমি ছুলে নিছি। তো আমি কিন্তু পাঁচ কেজি ধরে শসা নিছি, শসাগুলো কিন্তু লাগবে। আর লেবু নেওয়া হয়েছে পাঁচ হালি আর কি। তো এখানে আমি শরবতগুলো কিন্তু রেডি করে নিতেছি। শরবতগুলো রেডি করার পর সুন্দর করে আমি খেজুরগুলো সুন্দর করে ধুয়ে নিতেছি। তো খেজুরগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। আর দশের খাবার কিন্তু এমনিতেই ভালো হয় আমার মতে। তো পানগুলো সুন্দর করে ধুয়ে নিছি। তো পানগুলো ধুয়ে নেওয়ার পর সুন্দর করে আর কি আমি রেডি করে নিছি। তো অনেক কিছুই আছে কিন্তু আমি কিন্তু দেখাতে পারি নাই পুরো ভিডিওটা, তো সমস্যা নাই কোনো। তো আজকে দেখাতে পারিনি, আরেকদিন অবশ্যই দেখানোর চেষ্টা করব অন্য আরেক ভিডিওতে। সবাই।